Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো কালকে হচ্ছে দোল পূর্ণিমা, আর আজকে যাচ্ছি একটু ঘুরতে। এখানে লাইটটা খুব অন্ধকার। ঘুরতে মানে যাচ্ছি হচ্ছে বারাসাত। তো চলো যাই, এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওলা, ওলা তো উঠবো। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আছি ওলাতে, আর আমার বর হচ্ছে অফিসে আছে, ওখান থেকে পিক আপ করবে। আজকে যাওয়ার কারণ হচ্ছে কালকে তো সব গাড়ি বন্ধ, মানে গাড়ি ট্রেনের অসুবিধা হবে, তো অনেকটা দূর বারাসাত, সবাই জানো এখান থেকে। তো এখন ওখান থেকে যাব মেট্রো, মেট্রো ধরে তারপরে ট্রেন। তো চলো যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখানে দেখো তোমাদের বললাম, আর আমার বর হচ্ছে ওয়েট করছিল ওখানে অফিসে। তো কারণ বাইক নিয়ে তো এত দূর যাওয়া যাবে না, তো তিনজনকে একটু তখন মানে ট্রেনে করেই যেতে হবে। আর যেহেতু অনেকটা রাস্তা, অনেকটা।
তো এখন মেট্রোতে এসেছি, মেট্রোতে যেতে হবে।
আর বন্ধুরা এই ভিডিওটা কিন্তু দোলের আগের দিনের ভিডিও, মানে শুক্রবার বৃহস্পতিবারের ভিডিও এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু কাল দোল, মানে ওই শুক্রবার দোল ছিল, তো একটু ফাঁকা ফাঁকাই ছিল মেট্রোটা। আর খুব শান্তিপূর্ণভাবেই গিয়েছি, খুব একটা ভিড় ছিল না, মানে মেট্রোতে ভিড় ছিল না, কিন্তু ট্রেনেতে বন্ধুরা প্রায় মোটামুটি প্রচুরই ভিড় ছিল। আর এখানে দেখো অনেক দিন পর মেট্রোতে এলাম। আগে না এখানে সিস্টেমটা একটু অন্যরকম ছিল, আর এখন এই কাগজ মতো করে দিয়েছে। আর আমরা দেখো আসতে না আসতেই মেট্রো এসে গেছে, তো আমরা ছুটে ছুটে এসে যে পৌঁছেছি, মানে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে মেট্রোটাও আমরা পেয়ে গিয়েছি। আর চলো মেট্রোতে তো ভিডিও করতে পারবো না, এখানে দেখো মেট্রো থেকে নেমে পড়েছি। মোটামুটি অনেকই ভিড়টা ছিল। আর তোমাদের সঙ্গে যতটা পারবো সবটাই শেয়ার করব। তোমাদের দোলটা কেমন কাটলো অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এখানে দেখো আমার ছেলে না মানে যেতে গিয়ে এখানে আটকা পড়ে গিয়েছে, তো আমি ভাবলাম যে এই সুযোগে একটু ভিডিওটা করে নিই। এখানে সিস্টেম আগে একটু মানে সেই কাঠের মতো কেমন একটা ছিল, সেটা দিলে হয়ে যেত।
কোথায় ট্রেনের গেট খুঁজতে খুঁজতে ভোর। এই দেখো আমাদের নটা পাঁচে ট্রেন, এখন নটা বাজে। ছোট ছোট আমার বর। চলো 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 চলো, ছুটছি, শুধু ছুটছি। মনে হচ্ছে ট্রেনটা ধরতে পারবো না। পারবে কি ট্রেনটা ধরতে? টাইম আছে। চলো, হাঁপাচ্ছি। মেট্রো থেকে এখন ট্রেনে উঠতে হবে, যাব ট্রেন থেকে।
তো দেখো এখানে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, মেট্রো থেকে নেমে এবার ট্রেনে উঠতে হবে। আর ট্রেনটা দেখো এসে গেছে, মোটামুটি আসছে। তো তারপরে ট্রেন থেকে নেমে গিয়েছি, আর তখন বাজে অনেকটা রাত, আর একটু না খিদে খিদেও পেয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে বারাসাত স্টেশন। তো স্টেশনে না এখানেই ঘটি গরম বসেছিল, তো আমি বললাম একটুখানি খাই। আর কুড়ি টাকা দেখো, কুড়ি টাকা না দশ টাকার কতটা দিয়েছে, কিন্তু আমাদের এখানে না এতটা পরিমাণ দেয়নি। আর পাশে একটা মহিলা বসেছিল, শোনো একবার।
খাও কি ঘটি খাও কি? খেও না, ভালো লাগবে না, পেটে ব্যথা করবে। আমারও ভিডিও আছে।
গটি গরম খেলে পেট ব্যথা করবে? তাহলে কি বলছো খাবো না?
খাবে না কেন? না খালি তো হবে না, চলবে না। আমার ইউটিউবে আছে ব্লগ।
ও বললো নিতে হবে না, নিয়ে নিজেই খেতে আরম্ভ করে দিয়েছে। স্টেশনটা দেখো, এটা কি বারাসাত স্টেশন তাই তো?
এই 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 মেয়েটাকে ভিডিও করে নিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ
এই বাচ্চাটাকে দেবো, নেবে তোমরা?
দিয়ে দাও, নিয়ে চলে যাই, দিয়ে দাও।
যাও, এই নাও, হাতটা ধরো, এই নাও, টাটা।
যাবি? টাটা।
তারপরে ফাইনালি ট্রেন থেকে নেমে এখানে রিক্সায় উঠে পড়েছি। আবার এখান থেকে রিক্সায় করে যেতে হবে, তবে হচ্ছে বাড়ি পৌঁছাবো। আর পারছি না, অনেকটা রাত হয়ে গিয়েছে, আর কি ভালোও লাগছিল না। তো চলো,
ট্রেন রিক্সা সব কমপ্লিট, এখন হাঁটছি। রাত দশটা বাজে, রাত দশটা। এই কলোনিটা বেশ ভালো লাগে বলো, বেশ কি সুন্দর, সে আমাদের নিউ আলিপুরের মতো। আর চারদিক রাস্তা ঘেউ, কুকুর ঘেউ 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 ঘেউ। চলো হেঁটে যাচ্ছি। ট্রেন থেকে নেমে রিক্সা উঠলাম, রিক্সায় নেমে এই রিক্সাতে উঠে আবার এখানে হেঁটে।
তো এখানে চলে এসেছি। আর আমার ছেলে লিফটের জন্য আর ওয়েট করেনি, ও সিঁড়ি থেকেই উঠে চলে গিয়েছে, কারণ ও প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছে। বললো মা আমি চলে যাচ্ছি, তোমরা ওয়েট করো। তো চলো দিদিদের বাড়িতে ঢুকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এখানে দেখো এসে গিয়েছি, আর ওদের অ্যাকোরিয়ামটা একবার দেখাই, এত মাছগুলো সুন্দর লাগছিল। তো প্রথমেই ঢুকেই আমার এটাই আগে চোখে পড়লো, কত সুন্দর লাগছে দেখো। আমরা প্রত্যেক বছর দোলেতে দিদিদের বাড়ি যাই, প্রত্যেক বছর মানে আগের বছর দোলেতেও গিয়েছিলাম, আর এবছরও দোলেতে এত করে ফোন করছে তো যেতে বাধ্য হলাম। এটা হচ্ছে আমার বরের পিসির মেয়ে, আর ওটা হচ্ছে ওনার নাতি। আর দাদাটার সঙ্গে তোমাকে পরে পরিচয় করাচ্ছি। আর এখানে দেখো মন্দিরটা কি সুন্দর, দিদিভাই খুব ঠাকুর ভক্ত, খুব ঠাকুর মানে। ওখানে গোপালের ছবি আছে, আর এখানে ভোলে বাবা, খুব সুন্দর লাগছিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। তো এখানে দেখো, তো যেতেই দিদি বললো যে চল তোদের রায়তা বানিয়ে দিই। তো রায়তা তো আমি খেয়েছি, বাট কোনোদিন বাড়িতে বানাইনি। তো একটু বললাম যে কিভাবে বানাচ্ছ আমাকে একটু বলো। তো এখানে ওই দেখো এগুলো কি বোঁদেই বলে, আর দইটা, দইয়ের মধ্যে একটু জল দিয়েছে, একটু চিনি দিয়েছে। তো দইটা ভালো করে ফেটিয়ে ওর মধ্যে যে বোঁদেগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছে। এটা দিয়ে মিনিমাম আধা ঘন্টার মতো রেখে দিয়েছিল। আর এখানে আমাদের রাতের ডিনারে হবে আলুর পরোটা। তো ওরা তো নন বেঙ্গলি, ওরা পরোটাটাই একটু বেশি পছন্দ করে, ভাত খায় বাট ওরা যতটুকু যা দেখলাম পরোটা লুচি মানে এইসবগুলো বেশি পছন্দ করে। তো দিদিকে বললাম কিভাবে বানাচ্ছ একটু বলো, আমিও বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছে, ধনিয়া পাতা দিয়েছে, অনেক কিছু মশলা দিল।
তো কি কি দিল দেখো, সেটা দিদিকে জিজ্ঞাসা করব। আর আমি আলুর পরোটা বানাই, কিন্তু দিদি একটু অন্যরকমভাবে বানালো, তো সেটা শিখে নিলাম। পরবর্তীকালে আমিও বাড়িতে বানান বানানোর চেষ্টা করব। আর নন বেঙ্গলিদের একটা জিনিস লক্ষ্য করেছি, ওরা এইসব খাবারগুলো কিন্তু খুব ভালো বানায় আমাদের বাঙালিদের থেকে। আমাদের বাঙালি তো মাছ ভাত যতটা সুন্দর বানায়, কিন্তু নন বেঙ্গলিরা এগুলো একটু বেশি ভালো বানায়। আর দিদি বলছিল যে একটু কদিন যদি থেকে যেতিস অনেক কিছু তোকে ভালো ভালো খাবার বানিয়ে খাওয়াতাম, কিন্তু কি করে থাকবো বলো, ছেলের ফাইনাল পরীক্ষা হচ্ছে।
কি কি
आलू के अंदर में हमने दिया है
এই
हाँ
धनिया पत्ता और मैगी मसाला और कच्चा मिर्चा, गोल मिर्चेर गुঁড়ো दे के इसको अच्छे से मिक्स कर लिया।
मिक्स कर लिया। अब इसमें क्या डालेगा?
अब इसमें कुछ नहीं डालेगा, इसको ऐसे करके पनीर देंगे घस के, ऊपर से पनीर देंगे, उसके बाद परोठा बनाएंगे गरम गरम।
দেখো তোমাদের দেখাচ্ছি কিভাবে বানাই, ঠিক আছে? দিদি কিন্তু খুব সুন্দর রান্না করে, দেখাচ্ছি তোমাদের। এ আমি তো এরকমভাবে বানাবো, এমনি আলুর পরোটা বানিয়েছি, কিন্তু এই পনির এরকম করে ঘিসে বানাইনি কোনোদিন।
পনির চিজ, চিজও দেওয়া যায়,
চিজও দেওয়া যায় না তো, এই আর কিছু লাগবেই না।
মজ মজরেলা।
তোকে ভিডিও দেখেছে, এত পনির সবটা দিয়ে দেবে? হ্যাঁ
খাবো তো ভালো করে খাবো।
অনেকটা পনির আছে। না না এত পনির দিয়ে লাভ নেই, একটু রেখে দাও।
আরে বেশি হবে না, এটা ম্যাচ করলে তো অল্প একটু হয়ে,
কত পনির দিচ্ছে দেখো।
এটা কমই এনেছে, আড়াইশো এনেছে, তিনশো সাড়ে।
আর তোমরা দেখতেই পেলে কতটা পরিমাণ পনির দিল। তো ওর মধ্যে আটাটা মেখে বেলে ওর মধ্যে ওই যে মশলাটা, এই মানে আলুর পুরটা আছে ওর মধ্যে দিয়ে এক এক করে ভেজে নেবে। আর খুব সুন্দর খেতে হয়েছিল। আমিও বাড়িতে এইভাবে পনির দিয়ে বানাবো। তো আমার ছেলেকে এখানে দিয়ে দিলাম। তো রাতে ডিনারে ছিল পরোটা, আলু পরোটা আর রায়তা। আর আমার ছেলে না একটু সবজি খুঁজছিল, মানে কিছু একটা তরকারি, কারণ ও তো একটু তরকারি দিয়েই পছন্দ করে। আমি বললাম বাপি তুই পরোটা আর একটু এই রায়তা দিয়ে খেয়ে দেখ, খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক, ওর খেয়ে পছন্দ হয়েছিল, ও খেয়ে নিয়েছিল। আর এটা হচ্ছে দিদির নাতি, তো দুজনকে এখানে খেতে দিয়েছিলাম। আমার ছেলে তো গিয়ে এখানে কম্পিউটার পেয়েছে, মানে খুব খুশি, শুধু গেম খেলছে, ওর তো মজাই মজা। আর দিদিরা না অনেক রাত্রে করে খায়, তো দিদি এখানে গরম গরম সবার জন্য পরোটা করে দিচ্ছিল। আর আমি এখানে নিয়ে বসে পড়েছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। এখানে পরোটা আর রায়তা নিয়ে বসে পড়েছি। রাতের ডিনারটা একদম জমে গিয়েছে। তো আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দোলের আগের দিনের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমাদের দোল কেমন কেটেছে আমাকে অবশ্যই জানিও। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।